বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণী বিজ্ঞান বিষয়ে তোমাদের আজকে আলোচনা করব। পূর্ব ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। নিচে দুই হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় স্বাস্থ্যবিধি থেকে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো দেওয়া হলো। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমত তোমাদের যে কাজগুলো রয়েছে বইয়ের মধ্যে, তোমাদের এখন এখন কিন্তু আগের মতো অতিরিক্ত অংশ থেকে খুব কম আসবে। তোমাদের বইয়ের ভিতরে যে কাজগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আসার সম্ভাবনাটা খুব বেশি। তো প্রথমত তোমাদের যে কাজগুলো রয়েছে, যে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, সেখান থেকে দেখো যে কোনটি স্বাস্থ্যবিধির অন্তর্ভুক্ত নয়, যেমন এটা হচ্ছে অপরিষ্কার পানি পান করা। আর দ্বিতীয় হচ্ছে কোনটি স্বাস্থ্যবিধি রক্ষার উপায়, সেটা হচ্ছে নিয়মিত হাত ধোয়া। তিন নম্বর রয়েছে কোনটি স্বাস্থ্যবিধির উপকারিতা, সেটা হচ্ছে সুস্থ জীবনযাপন। এরপরে এখান থেকে দেখো যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, যে স্বাস্থ্যবিধি বলতে কি বোঝায়, যে স্বাস্থ্যবিধি হলো সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য প্রয়োজনীয় নিয়মাবলী, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সঠিক খাদ্যাভ্যাস, বিশুদ্ধ পানি পান করা ইত্যাদি। দুই নম্বর হচ্ছে তোমাদের স্বাস্থ্যবিধি মেনে চলার উপকারিতা কি, সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীর সুস্থ ও সবল থাকে। তিন নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি লাভ হয়। চার নম্বর হচ্ছে সামাজিকভাবে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। তিন নম্বর প্রশ্ন রয়েছে স্বাস্থ্যবিধি রক্ষার কয়েকটি উপায় লেখো, যেগুলো হচ্ছে নিয়মিত গোসল করা, পরিষ্কার জামা কাপড় পরা, নখ ও চুল পরিষ্কার রাখা। চার নম্বর হচ্ছে নিয়মিত হাত ধোয়া। পাঁচ নম্বর হচ্ছে তোমাদের পরিষ্কার ও বিশুদ্ধ পানি পান করা। এ ছিল তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর, এবং তোমাদের বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, তো বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে শিখবে। প্রথমে বলবো, যারা এখনো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা এখনই চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ স্বাস্থ্যবিধি রক্ষার উপায় ও গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখা হলো, যে স্বাস্থ্যবিধি রক্ষা করা আমাদের সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর স্বাস্থ্যবিধি রক্ষার উপায়গুলোর মধ্যে রয়েছে নিয়মিত গোসল করা, পরিষ্কার জামা কাপড় পরা, নখ ও চুল পরিষ্কার রাখা, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা, বিশুদ্ধ পানি পান করা এবং নিয়মিত হাত ধোয়া। এইসব অভ্যাস আমাদের শরীরকে রোগ থেকে রোগ থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মানসিক প্রশান্তি প্রদান করে। স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা সুস্থ, সবল ও কর্মক্ষম থাকতে পারি এবং সমাজের সম্মানজনক জীবনযাপন করতে পারি। তো এখানে দেখো যে তোমাদের বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এখানে একটি নিয়ে আমি আলোচনা করেছি, বাকি এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আমি বলার চেষ্টা করছি। তবু যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাদের এখানে কমেন্ট সেকশন আছে, সেখানে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, যেন তোমরা খুব সহজে সেগুলো পেয়ে যাও। আশা করি তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় তোমাদের ভালো হয়েছে। প্রথম শ্রেণীর পরীক্ষা তোমাদের আশা করি তোমাদের ভালো হয়েছে। তো দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার জন্য বলবো তোমরা এই অধ্যায়গুলো ভালোভাবে তোমরা একটু রিভিশন দাও, ভালোভাবে একটু পড়ো। তো তোমাদেরকে thank you so much. পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য শুভকামনা রইল।